এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি। আর একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আরেকবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও, তুমি সকল দুঃখ ভুলে যেও, চোখের পানে চেয়ে দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি। না পারি মই লিখতে চিঠি, না পারি মই পড়তে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না পারি মই লিখতে চিঠি, না পারি মই পড়তে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। এই উতাল পাতাল নদীর ঢেউয়ে, উতাল পাতাল নদীর ঢেউয়ে মনে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার পানে দেখতে তোমায় মন চাইছি। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি, ও কি দেখতে তোমায় মন চাইছি।